নমস্কার, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখা হচ্ছে অনেক বছর পর আমার বান্ধবীর সাথে, আমার স্কুলের বান্ধবী। তো ও হঠাৎ করেই কালকে রাত্রে ফোন করলো প্রায় দশটা সাড়ে দশটার সময় যে রূপা আমি এসছি দিল্লিতে, ওর ছেলের পরীক্ষার জন্য যেই সিট পড়েছিল দিল্লিতে, তো ও দিল্লিতে এসছে। তো আমি তখন বললাম, আগেই ওর পুরো কথা না শুনেই বললাম, তুই দিল্লিতে এসছিস তাহলে আমার কাছে কেন আসলি না, আমার কাছে এসে উঠতি, জানিস তো আমি রয়েছি। আর ওর এখানে ননদ আছে, তো ননদের বাড়িতেই উঠেছে। তো আমি বললাম তাহলে অবশ্যই তুই আমার কাছে দেখা করতে আয়, এত বছর দেখা হয়নি, প্রায় বারো বছর হয়ে গেছে ওর সাথে দেখা হয়নি। আর দিল্লিতে ও তিন বছর ছিল, তখন আমরা যোগাযোগ করি, আর তখন খুব যাতায়াত করেছি, ও আমার কাছে এসছে, আমি ওর কাছে গিয়ে থেকেছি। তখন ওর ছোট ছেলেটা হয়নি, বড় ছেলেটা খুবই ছোট, আর আমার ছেলে মেয়েও তখন ভীষণ ছোট।
হ্যাঁ হ্যাঁ,
তুই ভিডিও করছিস?
কি বলতো এ বাবা দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমার বান্ধবী, আমার
दो मिनट होल्ड कर।
হুম
স্কুল লাইফের বান্ধবী, ছোটবেলার বান্ধবী, প্লাস পাশের পাড়ারও বলা যায়। ওর নাম মৌসুমি।
হুম হুম
আর খুব ভালো বন্ধু আমরা। তো এখনো আমাদের বন্ধুদের সাথে দেখা হলে কথা, ভিডিও কল সব হয়।
হুম
ও দুই ছেলে নিয়ে এসছে, আসতেন না উনি, ওনার হ্যাঁ ছেলের পরীক্ষা পড়েছে দিল্লিতে। আরেকটা কথা বলি, ওর বর আর্মি, তো এই সুবাদে ও তিন বছর এখানে ছিল দিল্লিতে। তাও সেটা বহু বছর আগের কথা বলছি, প্রায় বারো বছর, আমরা আজকে হিসেব করলাম বারো বছর ও চলে গেছে দিল্লি থেকে। ও যখন তিন বছর এখানে ছিল, ওর বরের তো ট্রান্সফার হতে থাকে তিন বছর তিন বছর করে। তো এখানে যখন তিন বছর ছিল তখন খুব যাওয়া আসা করেছি একদম। আমি গিয়ে থাকতাম, ও এসে থাকতো। আর ওর দুই ছেলে, তখন ছোট ছেলেটা হয়নি, আর বড় ছেলে যেই পরীক্ষার সিট পড়েছে তো এই কারণে এসছে, তাও আসতো না।
হুম।
অবশ্য পুরোটা ক্রেডিট ওর বরের, মিলনদা জোর করে পাঠিয়েছে যে যাও বন্ধুর সাথে দেখা করে এসো।
হুম।
আর কি বলবো, আরেকটা জিনিস ওর দেখাই, এই যে ওরটা দেখাই।
এই না না না, এখন লেজ হয়ে গেছে, লেজ
হ্যাঁ সত্যি এখন একটু সরু হয়ে গেছে, তবে একই রকম আছে।
লেজ হয়ে গেছে,
হ্যাঁ আমাদের তো উঠে মুঠে চলে গেছে, ওর এই জিনিসটা সত্যিই খুব ভালো।
লেজ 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 হয়ে গেছে।
হ্যাঁ অনেক বেশ, আরো অনেক মোটা ছিল, আরো লম্বা ছিল, এখন সরু হয়ে গেছে।
আহ, ব্যাস।
আমাদের এই চার পাঁচটা বান্ধবী হচ্ছে একদম ছোটবেলার বান্ধবী, খুব আমরা মন খুলে গল্প, হাসি, মজা করি। তো এখন ওই বিয়ে হয়ে যাওয়ার পর আর সেরকম দেখা হয় না।
হুম।
ওর সাথে দেখা হলো বারো বছর পর। আর আমি চেষ্টা করি কলকাতায় গেলে সব বন্ধুদের সাথে অন্তত এক ঘন্টা হলেও একটু দেখা করার, তবুও হয়ে ওঠে না এত দৌড়াদৌড়ির জন্য। আর ওকে thank you যে আমার সাথে দেখা করতে এসছে।
আর না, আমারও, আমিও thank you তোকে যে না আমি দেখা করতে পারলাম।
ওর ওর দুই ছেলের সাথেও পরিচয় ওনার।
আর মৌসুমি কেন বলবো, আমাদের স্কুল থেকে একদম ক্লাস ফাইভ থেকে কিছু বন্ধু আছে, প্রায় চার পাঁচটা বন্ধুর আমাদের একটা গ্রুপ আছে, তাদের সাথে এখনও আমরা ভিডিও কলে কথা বলি, আমাদের রীতিমতো ফোনে কথা হয়। আর অবশ্যই আমি কলকাতাতে যখন যাই বছরে একবার কিংবা দু বছর পর বা যখন টাইম পাই কলকাতাতে গিয়ে আমি সব বান্ধবীদের সাথে দেখা করার চেষ্টা করি। কখনো হয়তো হয়ে ওঠে না, কারণ সবাই সবার সংসার, ছেলে মেয়ে, পরীক্ষা এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকে। তো চেষ্টা করি কখনো দু বছর তিন বছর পর পর অন্তত একটা আমাদের মিটিং করার।
প্রচুর পয়সা, মানে রেলের ড্রাইভার কেন, রেলের সব চাকরি প্রচুর পয়সা।
আমরা এখন চা খাচ্ছি, আর চা খেতে খেতে চা খেতে খেতে কেন ও আসার পর থেকে নন স্টপ গল্প চলছে, স্কুল কলেজ সব বন্ধুদের পুরনো পুরনো বন্ধুদের কথা, সব পুরনো স্মৃতি মনে পড়ছে।
হুম।
পুরনো বন্ধুর সাথে দেখা হওয়ার এটাই ফায়দা, সব পুরনো স্মৃতি মনে পড়ছে আর কি।
ফায়দা সত্য। ভালো লাগে, মনে হয় ওই সময়টাই চলে গেছি, তাই না?
হ্যাঁ, খুব গল্প করেছি, ওই সময়টাই ফিরে গেছি।
আমরা মনে হচ্ছে ওই সময়টাই চলে গেছি।
হুম।
আসলে মৌসুমি আসাতে খুব ভালো লাগলো, খুব ভালো কাটলো। উইকডেজ ছিল বলে বরের সাথে আর দেখা হয়নি, ওই ফোনে একটু কথা বললো, অফিস ছিল। আর মিলনদার সাথেও আমি একটু ফোনে কথা বলে নিলাম। খুব ভালো কাটালাম আজকের পুরো দিনটা। আর এত বকবক বকবক করেছি পুরো দিন, এত কথা বলেছি ওর সাথে, খুব ভালো কেটেছে। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার হাজির হবো অন্য কোনো ব্লগ নিয়ে। নমস্কার।